ভিক্ষার জন্য আসি নাই, আমার প্রাণের প্রাণ, আমার প্রিয় সখা, আমার বাল্যবেলার বন্ধু, সেই তোমাদের রাজা কৃষ্ণচন্দ্র। তাই আমি সেই সখার সাথে আমি দেখা করতে এসেছি। আজকে দাঁড়িয়ে বললেন, দেখো তোমার সখার নাম কি? আমার সখার নাম কৃষ্ণচন্দ্র, তোমাদের রাজা। বলে শোনো, ওই যে তোমার যে বন্ধু আছে না, ওই বন্ধু ওই রেল লাইনের পাশে থাকে, উনি বাদাম বিক্রি করে, ওইখানে চলে যাও। সুদামা চিন্তা করলেন, কৃষ্ণ তো ভিতরে আছে আমার সখা, না এরা বুঝে না আমি ভিতরে যাব। সুদামা যখন ভিতরে প্রবেশ করতে গেলেন, অমনি দারোয়ান ঠেলা দিয়ে ফেলে দিলেন। সুদামা তিনি আজকে চিন্তা করলেন, আমি কি এমন ভাগ্য করেছি, কি কর্ম করেছি, মনে ঋষি যোগী যার দেখা পায় না, আজকে আমি তার দর্শন পাবো। আমার নাই সাধন নাই ভোজন, আমি গৃহী, আমি সংসারী। সুদামা ভাই চিন্তা করে তিনি আজকে কি করলেন, তিনি আজকে মনের দুঃখে তিনি স্থির করলেন তিনি নিজের কুটিরে চলে যাবেন। সুদামা সুদামা যখন নিজের কুটিরে যাত্রা করছেন, অমনি কৃষ্ণ তিনি বলছেন, সুদামা, আজকে সুদামাকে ভগবান শ্রীকৃষ্ণ গৃহের মধ্যে নিয়ে আসলেন, রাজপ্রাসাদের ভিতরে সোনার আজকে খাট পালঙ্কে বসাইলেন, বসিয়ে রুক্মিণীকে ডাকলেন। ব্যগ্র হয়ে ডাকিতেছে, কোথায় রুক্মিণী, তুমি এসো, আমার বাল্যবেলার বন্ধু, আমার বাল্যবেলা সখা আসছে। কৃষ্ণ বলছে, রুক্মিণী তুমি ঢেলে দাও জল, আমি ধোয়াবো শুধু সখার কমল চরণ। আজকে আমার সৌভাগ্য, ব্রাহ্মণ বাল্যবেলার বন্ধু তিনি রাজপ্রাসাদে এলো, আমার এই রাজপ্রাসাদ আজকে পবিত্র হয়ে গেল। তাই আমি ভক্তদেরকে দেখাচ্ছি ভক্তবদ তুলি আর ভক্তবদ জল, ভক্ত ভুক্ত অবশেষ তিন সাধনের বল। আজকে কৃষ্ণ তিনি সুদামার নিজের হাতে চরণ ধৌত করলেন, করে কৃষ্ণ বলছে, হে সুদামা, সুদামা, বাল্যবেলায় আমরা একসাথে ছিলাম, এক আত্মা ছিলাম। গুরুমা একদিন আমাদের কাঠের জন্য বনে পাঠিয়েছিলেন, সেই দিন কাঠ আনতে গিয়ে ঝড় তুফানে আমরা আসতে পারি নাই।
সেই দিন আমরা বনের মধ্যে ছিলাম, সেই দিন হইল দিকহারা, সবাই মিলে ছিলাম আমরা হাতে হাতে ধরা। সেদিন হাত ধরে আমরা বৃক্ষতলায় বসেছিলাম অন্ধকারের মধ্যে। ভোরবেলায় যখন গুরু গৃহে যাচ্ছিলাম, গুরুদেব সুদামা কৃষ্ণ বলরাম তিনি বলতে বলতে এসেছেন, চিৎকার করে বলেছিলেন, কোথায় সুদামা, কোথায় কৃষ্ণ, কোথায় বলরাম? পথের মধ্যে হয়েছে দেখা, সেই কথা আছে মনে সখা। কৃষ্ণ সুদামাকে বললেন, সেই কথা মনে আছে বন্ধু। সুদামা তখন তিনি চিন্তা করছেন, হায় রে মুনি ঋষি যোগী যার না পাই দেখা, সে আজকে আমাকে বলিতেছে সখা। মুনি ঋষি যোগী যার দর্শন পায় না, সে আজকে আমাকে সখা বলছে। কৃষ্ণ বলছে, শুন বন্ধু, পথের মধ্যে গুরুদেবের সাথে যখন দেখা হইলো, গুরুদেব তখন বলল, সর্বশাস্ত্র জ্ঞাত হবে আমার আজ্ঞাতে, তোমরা এখন চলে যাও গৃহেতে। সর্বশাস্ত্রে যা আছে সব তোমাদের হৃদয়ের মধ্যে আছে, না আছে সেটাও হৃদয়ের মধ্যে আছে। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে ভালো, সেটাই তোমাদের হৃদয়ের মধ্যে উদয় হবে, যা তোমরা গৃহে চলে যাও। সেই দিন গুরুদেব আমাদেরকে বিদায় দিলেন, আমরা যে যার মতো গৃহে চলে গেলাম। যাক সখা, তুই তো বহুদিন পরে এলি। আচ্ছা সখা, তুই নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছিস। কৃষ্ণ বলছে, আমার জন্য কি এনেছি? সুদামা বলে, কিছু আমি আনি নাই। কৃষ্ণ ঐশ্বর্য দেখে তিনি যে খুদের চিরার নাড়ু এনেছিল সেটা তিনি কি করলেন, লুকিয়ে রাখলেন। কৃষ্ণ বলছে, দেখ আমার বিশ্বাস, তুই কিছু এনেছিস, তোর হাতের বিন্দু মাত্র যদি আমি না পাবো আমার কিন্তু পেট ভরে না। আমি বহুত দিন করি পথ নিরীক্ষণ, কবে আসিবে এই রাজপ্রাসাদে, আমি করি চিন্তন। আজকে সেই চিন্তা আজকে সফল হলো। তাই সুদামা, তুই কি এনেছিস আমাকে একটু দে, আমি অনেকদিন তোর হাতের কোনো দ্রব্য গ্রহণ করি নাই। এখন সুদামা বলে, কিছু আনি নাই, কিছু আনি নাই। কৃষ্ণ তিনি কি করলেন, ওই ঝুলির মধ্যে হাত দিয়ে তিনি পেয়েছেন নাড়ু। সেই নাড়ু নিয়ে যখনই মুখের মধ্যে দিবেন, অমনি রুক্মিণী বাধা দিয়েছে, দাঁড়াও, এই যে দরিদ্র ব্রাহ্মণ এসছে, তুমি তাকে সখা বলছো, তুমি তাকে বন্ধু বলছো, আজ বন্ধুর পরিস্থিতি দেখো উনি কেন এসেছে। এই যে খুদের শিরা আমি দেখছি, ওই চার রকমের খুদের শিরা মিশানো আছে। কৃষ্ণ বলছে, শোনো, আমাকে সবাই বলে অন্তর্যামী, আমি ভক্তাধীন, চিরদিন হই আমি ভক্তের অধীন, সে তো আমার নাম ভক্তাধীন। হে রুক্মিণী, তোমার চিন্তা করতে হবে না।
সুদামা বললেন, হে সখা, আমি আসছি। কৃষ্ণ বলছে, কেন আসছো? মন খুলে বলো। বলে কিছু না, অনেকদিন দেখা হয় নাই তো, তাই আমি এসেছি। আজকে সুদামা কৃষ্ণের কাছে বিদায় নিয়ে তিনি আজকে যাত্রা করছেন। এখন যাত্রা করছেন মা কোথায়? নিজের কুটিরে। এইবার কুটিরে যখন যাচ্ছেন, যেতে যেতে কুটিরের কুটিরের কিছু দূর যখন আছে, দেখাচ্ছে যে বিরাট বড় এক রাজপ্রাসাদ ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বকর্মার দ্বারা এক রাত্রের মধ্যে ঐশ্বর্য তৈরি করে দিয়েছে। আমরা যেরকম ভগবানকে দেই, আমরা কি দেই? বাতাসা দেই, নকুলদানা দেই, কলা দেই, একটু মিষ্টি দেই, ওই রকমই আমাদেরকে ভগবান দিয়েছেন। আমাদের সব আছে, শান্তি নাই। তাই আজকে সুদামা ওই ঐশ্বর্য দেখে ভগবানের কাছে।